হঠাৎ মুখ বদল হল জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের। বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, যাকে বর্তমানে kon gopone mon bheseche ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে, তবে এর আগেও তাকে অসংখ্য জনপ্রিয় ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা গিয়েছিল, যেমন সিঁদুর খেলা, ভালোবাসা ডট কম, তুমি রবে নীরবে, কনক কাকন, জড়োয়ার ঝুমকো, যমুনা ঢাকি এবং সোহাগ জল। এছাড়াও বড় পর্দার সুপারস্টার দেবের সাথে প্রজাপতি ছবিতে অভিনয় করেছেন তিনি। প্রজাপতি ছবিটি তুমুল জনপ্রিয়তা পাওয়ায় আবার আসছে প্রজাপতি দুই। এই ছবিতেই দেব এবং মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে, তবে দেখা যাবে না শ্বেতা ভট্টাচার্যকে। প্রজাপতি ছবিতে শ্বেতা ভট্টাচার্যকে দেখা গেলেও প্রজাপতি দুই থেকে বাদ পড়েছেন তিনি। তার পরিবর্তে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। প্রসঙ্গত, এই ছবিটির নাম প্রথমে প্রতীক্ষা রাখা হলেও পরবর্তীতে নাম পরিবর্তন করে রাখা হয়েছে প্রজাপতি দুই। প্রজাপতির সিকুয়াল হিসাবে তৈরি হচ্ছে প্রজাপতি দুই, যার শুটিং আগামী মার্চ মাসে লন্ডনে শুরু হবে। শ্বেতা ভট্টাচার্যকে প্রজাপতি দুই ছবিতে দেখতে না পাওয়ায় আপনারা কতটা মিস করবেন তা কমেন্টে জানান। বাংলা বিনোদনের এ ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।